হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ঠাকুর মন্দিরের video না, কোনো ছাদ বাগানের video না, একটা অন্যরকম video শেয়ার করছি। মানে গতকাল আমাদের আর কি উঠোনে ওই জামা কাপড় শুকোচ্ছিলাম, আমি না একটা গোসাপ দেখতে পাই। দেখো তোমরা এটা কী নামে জানো বা চেনো, মানে আমাকে জানিও। আমি এটা গোসাপ নামেই চিনি। মানে যেহেতু জঙ্গল কাটছিল আমাদের এখানে, আর ও যে ওরা ওদের বাসাটা অ্যাকচুয়াল আমাদের এখানে একটা সামনে পুকুর আছে শুকনো, ওই পুকুরেই ও বাসা করে থাকে আর কি। তো জঙ্গল কাটার জন্য ও আর সেখানে থাকতে পারেনি। ও দেখলাম হেঁটে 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 আমাদের উঠোনে চলে এসছে। এবার দেখো ঢুকে তো পড়েছে, এবার বেরোনোর আর পথ পাচ্ছে না। তা ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা এটা কে কী নামে চেনো। ওই দেখো দেয়াল বেয়ে কিরম করে উঠছে, দেখো অনেক বড়, দেখো কীরকম উঠছে। তো শেয়ার করি, তোমরা কে কী নামে জানো আমাকে একটু বলেও কমেন্ট করে। আমি তো এটা গোসাপ নামেই চিনি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।